Hello everyone, this is another new video vlog. আজকে আমি আছি আপনাদের সাথে। তো আজকে আমরা হসপিটালে আসছি, আমাদের এক ফ্রেন্ড অসুস্থ, তার রিপোর্ট দেখানোর জন্য। অ্যাকচুয়ালি মানুষ শুধু হসপিটালে অসুস্থতার জন্যই আসে না, নানান কারণে আসে। কেউ মনের রোগ সারাতে আসে, কেউ শারীরিক সুস্থ হতে আসে, কেউ প্রেমিক প্রেমিকা খুঁজতে আসে। তো আমি যে জিনিসটা নোটিশ করলাম হসপিটালে দেওয়ালে আর কি, আগে যেটা আমরা স্কুল কলেজের ওয়াশরুমে দেখতে পারতাম বিশেষ করে আর কি, এই M+S মানে নানান ধরনের ডিজিট লেখা থাকতো, ঠিক আছে। বাট আজকে যে ইন্টারেস্টিং ব্যাপার, এটা একটা হসপিটাল, সরকারি একটা হসপিটাল, এটা একটা ফ্লোরে দাঁড়ায় আছে আমি। এই ফ্লোরে আমি লক্ষ্য করলাম, এই ফ্লোরের উপর সাইডটাতে, ঠিক আছে, আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কি না, মানে সবাই সবাই ভালোবাসার মানুষের নাম লেখা যাচ্ছে, ঠিক আছে। সরকারি হসপিটাল তো সবাই আসবে, কোনো না কোনো কারণে এখানে আসবেই, আসলেই যদি খুঁজে পায় আর কি, সবাই সবার প্রিয় মানুষের যত মনের কথা আছে আর কি এখানে লেখা গেছে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি A+A, A+H, ঠিক আছে, জনি, রনি, তো অন্তরা, ঠিক আছে। আপনাদের যত ফ্রেন্ড আছে সবাই মেনশন দেন, হতে পারে এখান থেকে ভালোবাসার মানুষ খুঁজেও পাইতে পারে ওরা, ঠিক আছে। এখানে নাম্বারও আমি দেখতে পারতেছি যে এখানে একটা নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে। একদম নাম্বারটা আসলে আমি বলতে চাইতেছি না, আপনারা যদি দেখতে পারেন তাহলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। মানে এমন কোনো জায়গা নাই, মানে বাকি রাখে না ওরা, যে ওরা একদম মানে মনের মানুষের যে মাধুর্য মিশায়, যে মানে যেভাবে সম্ভব আর কি, ভালোবাসার মানুষের মন জয় করার জন্য আর কি যা করণীয় আর কি। এই যে এখানে রাখি, রকি, হ্যাঁ, নুসরাত, হ্যাঁ, অ্যাঞ্জেল সাদিয়া, ঠিক আছে, মানে অ্যাঞ্জেল জিন যা আছে সব, ঠিক আছে, একদম পুরো ফ্লোরটা ফাঁকা। তো এই জায়গাটা একটু নিরিবিলি আর কি, আশেপাশে প্রকৃতিও সুন্দর, মানে এখানে প্রেম করার জন্য একদম আদর্শ একটা জায়গা। সো যারা হসপিটালে আসেন, আসবেন, অবশ্যই কালেক্ট করে নেবেন, প্রিয় মানুষকে খুঁজে নেবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।